হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। আজকে আমরা আনতে চলেছি maggi fuchka, যে ম্যাগি ফুচকাটা আমাদের পাড়ার দোকানের এখানে পাওয়া যায়।
এটা আমরা ফার্স্ট টাইম আজকে ট্রাই করবো, জানি এটা খেতে বেকারি হবে, কিন্তু তাও ভিডিওর জন্য, কন্টেন্ট তৈরি করার জন্য এনে দেখি এটা কেমন খেতে হয়।
তো চলুন এনে দেখা যাক, আর রিভিউ করে আপনাদেরকে অবশ্যই বলবো কেমন খেতে লাগবে। ফুচকাটা কিন্তু নর্মাল ফুচকা না, যেটা আপনারা আলু জল দিয়ে খান, এটা হচ্ছে maggi fuchka. এটা আমাদের পাশেই একটা নতুন দোকান খুলেছে, সেখান থেকে আমরা নিয়ে এসেছি maggi fuchka. ফুচকা আমরা যেটাকে নর্মাল জল দিয়ে খাই, দই দিয়ে খাই, ঠিক আছে, কিন্তু ম্যাগি ফুচকাটা অতিরিক্ত হয়ে গেছে। তো এটা আমরা নিয়ে এসেছি, যখন খুলে একবার দেখি কেমন আছে। তো চলুন একবার দেখা যাক খুলে। তো এটাকে আমরা খুলে দেখব। ফুচকাটার দাম নিয়েছে হচ্ছে আপনার ষাট টাকা। ষাট টাকা আন্দাজে কী নিয়েছে, নর্মালি দশ টাকায় চারটে দেয়, এখানে ষাট টাকা নিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ফুচকার মধ্যে খালি ম্যাগি আর এক্সট্রা কিছুই নেই, জাস্ট maggi fuchka. তো ফুচকাটা খেয়ে একবার আমি দেখি কেমন খেতে, কেমনই আর খেতে হবে। খালি ফুচকার মধ্যে ম্যাগি ভরে দিচ্ছে, যেটা দেখতেই পাচ্ছেন। এটাকে maggi fuchka বলে চালাচ্ছে, এক্সট্রা কিছু নেই, না এর সাথে কোনো জল দিয়েছে না আলু দিয়েছে, খালি ফুচকার মধ্যে ম্যাগি ভরে দিয়েছে। তো খেয়ে দেখি, আলাদা করে কিছু বলারই নেই, আপনারা বুঝতেই পারছেন ম্যাগির মধ্যে, ফুচকার মধ্যে ম্যাগিটাকে ভরে দিয়েছে, জাস্ট নর্মাল আর এক্সট্রা কিচ্ছু না। এইভাবেই স্ক্যামবাজি চলছে। ষাট টাকা নিয়েছে দাম, ঠিক আছে ষাট টাকা বেশি না, তাও।
দেখুন, এটা খেতে একদম ভালো না, কিন্তু আপনারা যদি চান আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমাদের দেখা হবে পরের অন্য কোনো ভিডিও, অন্য কোনো খাবারের সাথে। এরকম নতুন নতুন এক্সপেরিমেন্ট ভিডিও যদি আপনারা কিছু করতে চান তো আমাদের নিশ্চয়ই কমেন্ট করতে পারেন, আমরা সেটা ট্রাই করে দেখবো আশেপাশে কোথায় পাওয়া যায়। চলুন, thank you.